নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে না বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তার কারণ কি বলো তো? আজকে তো অশোক ষষ্ঠী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর হ্যাঁ, পুজো পার্বণের দিন একটু ফুল টুল দিয়ে পুজো না করলে না ভালো লাগে না, তাই না? বিশেষ করে পুজো পার্বণের দিন দেখবা একটু সিংহাসনটা সাজিয়ে, মানে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে। তো সেই কারণে সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম করে একটা প্যাকেট হাতে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পাড়াতে ফুল তুলতে। তারপর দুই একটা বাড়ি থেকে কিছুটা ফুল তুলে নিয়ে এসেছি। আর আমাদের বাড়ির পাশে যে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে কিন্তু একটা টগর ফুলের গাছ আছে, যেই গাছে না কেউ ফুল তুলতে যায় না ভয়ে। তো আমি আবার যাই মাঝে মাঝে গিয়ে ফুল তুলে নিয়ে আসি। কি করব বলো, ভয় করলেই ভয়, ভয় না করলেই কিছুই না। তো এই যে ফুল টুল নিয়ে এসে তারপরে স্নান করলাম, স্নান টান করে এলাম রান্নাঘরে রান্না করতে। তো আজকে যেহেতু পুজো, বাড়িতে নিরামিষ রান্না করতে হবে, তো সেই কারণে দেখো নতুন প্যাকেটগুলো সব কেটে নিয়েছি। মানে মশলা যা যা লাগবে ঢপ থেকে নতুন প্যাকেটগুলো বের করলাম, বের করে কেটে হাতের কাছে গুছিয়ে রাখলাম। আর আমি নিরামিষের দিন জানো তো মানে হেসেলের কোনো কিচ্ছু নিই না। আমি হাত ধুয়ে ধুয়ে যদিও বা মানে নাড়াচাড়া করি মশলাপাতি, তবুও কি জানি আমার যেদিন মানে নিরামিষ রান্না হয় সেদিন আমার ওই হেসেলের জিনিস ব্যবহার করতে একেবারে ইচ্ছে করে না, কেমন যেন লাগে, মনে হয় যেন ভাতের এঁঠু। আর অবশ্যই যতই আমরা প্রতিদিনের জিনিস হাত ধুয়ে ধুয়ে ব্যবহার করি না কেন, তবুও কোনো না কোনো ক্ষেত্রে দেখবা ভাতের ছোঁয়া হয়ে যায় বা মাছ মাংসের ছোঁয়া হয়ে যায়। তাই পুজো পার্বণের দিন এলে না আমি পুরোটাই কিন্তু একেবারে নিরামিষ ব্যবহার করি নতুন প্যাকেট কেটে, যেগুলো আমার মানে ঢবের মধ্যে রাখা থাকে। তো যাই হোক, এই যে এখন সুজিটা রান্না করে নিলাম। সুজিটাই সব কিছু দিতে পারলেও আমি কিন্তু দুধ দিতে পারিনি, কারণ রান্না করছি খুব সকাল সকাল। আর এইদিকে ঘোষ আসে প্রায় 10:30টার দিকে দুধ দিতে, আর 10:30টার সময় দুধ নিয়ে আমার কিন্তু তখন আর রান্না করা হবে না, কারণ 1টার সময় আমার ছেলের পরীক্ষা আছে, আবার 11:30টার সময় আমাকে কালেকশানও বেরোতে হবে। আর 11:30টার মধ্যে যদি আমাকে রান্না করতে হয় তাহলে আমি 10:30 অবধি কী করে অপেক্ষা করব বলো? তো সেই কারণেই আজকে না সুজিটা দুধ ছাড়াই করলাম। তবে জানো তো, দুধ ছাড়া রান্না করলেও সুজিটা খেতে খুব সুন্দর হয়েছিল। তারপর সুজি করলাম, সুজি করার পর এই যে এখন কাবুলি ছোলার ঘুগনিটা রান্না করছি। আমি ভেবেছিলাম মটরের ঘুগনি রান্না করব। তো আজকে যেহেতু আমাদের সব বান্ধবীদের একসঙ্গে খাওয়ার প্ল্যান আছে, তো সুদীপ্তা বলল আমি হচ্ছে মটরের ঘুগনি করব। তো ও যেহেতু মটরের ঘুগনি করছে, তাই আমি ভাবলাম কাবুলি ছোলার ঘুগনি রান্না করি। তো সেই কারণে কাবুলি ছোলাটা কালকে রাতেরবেলাতে কিনে নিয়ে এসে আমি কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালবেলায় স্নান টান করে এই যে 4-5টা সিটি মেরে নিয়েছি। তারপর যা যা মশলা লাগে সব মশলাগুলোকে কষে নিয়ে তারপর এই যে কাবুলি ছোলাটাকে দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি তোমার হচ্ছে মেথি পাতা আর হচ্ছে গরম মশলা। তবে এর মধ্যে আরও দুটো জিনিস দিয়েছি, সেটা হচ্ছে পোস্ত বাটা আর হচ্ছে চারমগজ বাটা, যেটা না দিলে এই যে কাবুলি ছোলা খেতে একেবারেই ভালো লাগে না। তো এর আগে আমি যতবার কাবুলি ছোলার ঘুগনি রান্না করেছি আমি কিন্তু আমিষ করেই রান্না করেছি। আজকে প্রথম আমি কিন্তু নিরামিষভাবে রান্না করলাম।
যাই হোক, রান্না করলাম সুজি আর করলাম হচ্ছে কাবুলি ছোলার ঘুগনি। তারপর ময়দাটাকে মেখে থালাতে ঢেকে চলে এলাম সোজা ছাদে ঠাকুরের বাসনগুলো মাজতে। কারণ ময়দা দেখবা সঙ্গে সঙ্গে মাখার পরে সঙ্গে সঙ্গে যদি রুটি বা পরোটা বা লুচি ভাজা যায় তাহলে সেটা কিন্তু খেতে একেবারেই ভালো হয় না। তো আমি করি কি, যখন ভাজি তার প্রায় 1 ঘন্টা খানেক আগে ময়দাটাকে মেখে রাখি, তারপরে ভাজি। তো ওইদিকে ময়দাটাকে মেখে থালা দিয়ে ঢেকে রেখে আসলাম। তারপরে ঠাকুর ঘরে এসে কিছু কাজ আগিয়ে রাখলাম, ঠাকুরের বাসনগুলো মেজে রাখলাম, তারপরে এই যে তুলসী বেদিটাকে ধুয়ে রাখলাম। এগুলো করতেও তো টাইম লাগবে, তাই না? তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে দেখবা কাজগুলো বেশ সময় মতন হয়ে যায়। তো ওইদিকে ঠাকুরের বাসন মাজতে আর হচ্ছে তুলসী মন্দির ধুতে, তারপরে ঠাকুরের ঘর মুছতে, এ করতে কিন্তু প্রায় আমার 1 ঘন্টা হয়ে গেছে। তারপরে সোজা চলে এলাম এই যে রান্নাঘরে, এখন লুচি ভাজবো। লুচি ভেজে নিয়ে যাব টিফিন কোটোতে করে হচ্ছে বান্ধবীদের জন্য। তো কী কারণে নিয়ে যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি। তো দেখো, আমি কিন্তু লুচি বলো পরোটা বলো যে কোনো জিনিসই বলো একাই ভাজি, একাই বেলি, একাই কিন্তু সব কিছু করি। তো এক থালা প্রথমে বেলে নিলাম, তারপরে এই যে এখন একটা একটা করে ভাজবো। তো প্রথম লুচি বলো পরোটা বলো যেটাই আমি ভাজতে যাই সেটা কোনো দিনই কিন্তু আমার ফুলে না। এই যে প্রথম তো এটা, তাই এটা ফুলছে না, এরপরে যেটা দিব সেটা কিন্তু বেশ ফুলবে। অনেকে বলে যে একা হাতে নাকি লুচি ভাজা যায় না, তো মনের জোর থাকলে সত্যি সব কিছু কিন্তু একাই পারা যায়। এই যে আমাকেই দেখো না কেন, আমি যে একাই বেলছি একাই ভাজছি, তবে এক থালা করে বেলে নিচ্ছি, তারপরে একবার করে ভেজে নিচ্ছি, তারপরে আবার বেলছি আবার ভাজছি। এতে হয়তো সময়টা একটু বেশি লাগে, কিন্তু একা হাতেও সব কিছু করা যায়। তো এই দেখো লুচিগুলো দেখেছো কত সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। তো যাই হোক, ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। তারপর এই যে ছেলেকে এখন 4টে লুচি দিব আর হচ্ছে সুজি দিব। ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি যাব কালেকশানে। কালেকশান থেকে এসে তারপরে করব পুজো, পুজো করে তারপরে যাব হচ্ছে ছেলেকে স্কুলে নিয়ে। একা হাতে সব কিছু করতে গেলে তখন না নিজের শরীরের যত্নটাই আর নেওয়া হয় না। এই যে এখন যদি আমার এই কালেকশানটা না থাকতো তাহলে রান্নাবান্না করে আমি পুজোটা দিয়ে দুটো খেয়ে দিয়ে তারপরে কিন্তু ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারতাম। কিন্তু আমার কখন কি হবে ভগবান সেই জানে। আমি এই যে খাবার দাবার করে রেখে ছেলেকে খাইয়ে এখন যাচ্ছি কালেকশানে। কালেকশান থেকে কখন আসবো তার ঠিক নেই। আর এখন যা রোদ পড়েছে, জল না খেয়ে খাবার না খেয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ানোটা কতটা যে কষ্টের একমাত্র যে করে সেই জানে। কিন্তু কি করব বলো, সময় যে হাতে নেই। সময় যদি হাতে থাকতো তাহলে পুজোটা দিয়ে খেয়ে দিয়েই বেরোতাম। কিন্তু রান্না করতে করতে বেজে গেল আমার 11টা। তারপরে যে রেডি হয়ে গাড়ি নিয়ে বেরোতে বেরোতে 11:30। তারপরে যেহেতু এখন দিন দিন অনেক কাস্টমার বাড়ছে, তাই আমার কিন্তু কালেকশন করার সময়টাও কিন্তু বেড়ে যাচ্ছে। আগে আধ ঘন্টার মধ্যে হয়ে যেত, এখন হয়তো 1 ঘন্টা পার হয়ে যাচ্ছে। তারপরে যাই হোক, কালেকশন করে নিয়ে আসলাম, করে নিয়ে এসে তারপরে এই যে এখন পুজো করতে বসেছি। তবে একটা জিনিস ভালো হলো, আমি যখন কালেকশানে গিয়েছিলাম তখন কিন্তু ঠাকুরের জন্য ফলের বাজারটাও করে নিয়ে এসেছি। তো ফলের বাজার নিয়ে এসেছি, তোমার কলা নিয়ে এসেছি, তারপরে হচ্ছে আপেল, প্রেম খেজুর, তারপরে হচ্ছে মৌসুমি লেবু, অনেক কিছুই নিয়ে এসেছি। এখন সবগুলো ভালো করে বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে তারপরে কিন্তু ঠাকুরকে দেবো খেতে।
পুজো করতে বসে একটা কথা মনে পড়লো। আমি যেহেতু ভিডিও বানাই সেহেতু আমি কিন্তু মানুষের ভিডিও দেখি, কারণ ভিডিও না দেখলে ভিডিও করাটা অসম্ভব। ভিডিও দেখেও কিন্তু অনেক কিছু শেখা যায়। তো দেখো, অনেকে আমি দেখি ঠাকুরকে এক হাতে খেতে দেয়, এক হাতে ফুল দেয়, এক হাতেই সব কিছু করে, কিন্তু তারা হয়তো জানে না যে ঠাকুরকে জানো তো এক হাতে কোনো কিছুই খেতেও দিতে হয় না, কোনো কিছু দিতেও হয় না, অন্তত হাতের ওপরে কিন্তু একটা হাত রাখতেই হয়। তো আমি যখন পুজো দিই খেয়াল করে দেখবা আমার একটা হাতের ওপরে কিন্তু একটা হাত সবসময় থাকে, এক হাতে কোনো কিছু দিতে নেই। এটা হচ্ছে আমি আমার বাড়ির বড়দের কাছ থেকেই শিখেছি। তো ছোটো থেকেই যখন আমি পুজো দিই আমার হাতের ওপরে কিন্তু একটা হাত থাকেই। তো যাই হোক, আমি যেটা মনে করি সেটা বলে দিলাম, কিন্তু অনেকে দেখি তো তখন আমার খারাপ লাগে। সত্যি বলছি, ঠাকুরকে এক হাতে কোনো দিন খেতেও দিতে হয় না, জলও দিতে হয় না, বা ফুলও দিতে হয় না, অন্তত হাতের ওপরে হাতটা রাখতে হয়। তো এই যে তোমাদেরকে বলেছিলাম না যে এত সকাল সকাল আমি এত খাবার দাবার কেন করছি, তো খাবারটা করার কারণ হচ্ছে আমরা কালকে স্কুলে সবাই মিলে প্ল্যান করেছি যে আজকে আমরা বাড়িতে যা যা রান্না করব সব স্কুলে নিয়ে যাব, তারপরে সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আজকে আমার ষষ্ঠী আছে, মানসীর আছে, আর হচ্ছে সুদীপ্তার আছে। তো সুদীপ্তা বলেছিল আমি লুচি আর মটরের ঘুগনি করব, আর আমি বলেছিলাম যে লুচি করব আর হচ্ছে মটরের ঘুগনি করব আর সুজি করব। তো ওইদিকে যেহেতু ওই যে মটরের ঘুগনি করেছে, তাই আমি এদিকে কাবলি ছোলার ঘুগনি রান্না করলাম। তো প্রসাদগুলো খাওয়ার যেহেতু বাড়িতে লোক নেই, তো প্রসাদগুলোকেও দেখো প্যাকেটে ভরে নিয়েছি। নিয়ে গেলে অন্তত সবাই খেয়ে দিয়ে প্রসাদটাকে উদ্ধার করে দিবে, তাই না? বাড়িতে থাকলে নষ্ট হবে। তো এই যে প্যাকেটটা এখন গুছিয়ে নিলাম। সকাল থেকে আমি তো কিছু খাইনি, আমার সঙ্গে সঙ্গে এই যে আমার সঙ্গপঙ্গগুলোও খায়নি, তো ওদের আবার খিদে পেয়ে গেছে। তো আমি আবার দুটো লুচি খেলাম, খেয়ে আবার ওদেরকে খাওয়ালাম, কারণ আমি এখন যাচ্ছি, কখন আসবো তার ঠিক নেই, ততক্ষণ বেচারা আর বেচারি না খেয়ে থাকবে, তাই ওদের দুজনাকে আবার চারটে লুচি খাওয়ালাম বসে। আর ওইদিকে চিকু ছিল, চিকুকেও কিন্তু আমি পরে উপরে উঠে দিয়েছি, কারণ চিকু এদের সামনে আসে না, খুব ভয় পায় এদের দুটোকে, কারণ এরা দুজন কামড়ায় জানো না, তাই খুব বদ, নিজের দিদাকেই নিজে দেখতে পায় না। এমনি অন্য সময় ভালোবাসবে, কিন্তু খাবার সময় তখন আর কেউ কাউকে চেনে না। তো স্কুলে গেছিলাম, স্কুল থেকে এই যে সোজা চলে এলাম শপিং মলে। শপিং মলে আসার কারণটা কি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। আমাকে ওরা ভুগিয়ে নিয়ে এসেছিলো, তো কী কারণে ভুগিয়ে নিয়ে এসছে সেটাও তোমাদেরকে বলছি। হ্যাঁ, তো আমার যেহেতু প্লাজো পরতে খুব ভালো লাগে, আমার লেগিংস পরতে একেবারে ভালো লাগে না, তবে কিছু কিছু ক্ষেত্রে পরতে হয়, কারণ কিছু কিছু ড্রেস এমন থাকে যার সঙ্গে কিন্তু লেগিংস একেবারেই মানায় না। তো আমি ওই যে ইয়েলো কালারের হচ্ছে প্লাজোটা নিলাম, আর কয়েকটা দেখছিলাম, পছন্দ হলো না বলে নিলাম না। এই মলটা জানো তো বেশ কিছুদিন হলো উদ্বোধন হয়েছে, তো যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন কিন্তু সুদীপ্তা এসেছিল। যেহেতু সুদীপ্তার বাড়ির পাশেই হচ্ছে মলটা, তো আমার আসা হয়নি, কারণ অনেক রাত্রির হয়ে গেছিলো, তো সেই কারণেই আসতে পারিনি। তো আজকে গেলাম, গিয়ে আমি কয়েকটা জিনিস কিনলাম, কয়েকটা বলতে একটা জিনিস কিনেছি। আর এই যে কেনাকাটা করে এখন যাচ্ছি হচ্ছে সুদীপ্তার বাড়িতে, সবাই মিলে এখন একসঙ্গে বসে বসে ওখানে খাওয়া দাওয়া করবো।
দেখ দেখ কি রোদ, কি রোদ।
আমাকে দেখে কি মনে হচ্ছে আমি মুনিশ খাটতে যাচ্ছি না? মুনিশ খাটতে যাচ্ছি, মুনিশ খাটতে যাচ্ছি, মুনিশ। সুদীপ্তার বাড়িতে গেলাম, যাওয়ার পরে এই যে সুদীপ্তা এখন রান্নাঘরে এসেছে লুচি ভাজতে। ও ভেজে রাখেনি, ও রাখেনি এই কারণে যে গেলে পরে গরম গরম ভাজবে আর গরম গরম দিবে। তো ও একা হাতে ভাজতে গেলে দেরি হয়ে যাবে, সেই কারণে আমি আবার গেলাম, গিয়ে ওকে আবার হাতে পাতে বেলে দিলাম। তাহলে কি বলতো একটু তাড়াতাড়ি রান্না হলো। আর আমাদের যেহেতু হাতে সময় একেবারেই কম আছে, যেহেতু আমরা মলে গিয়েছিলাম, তো বারণ করলাম যে মলে এখন যেতে হবে না, চ আমরা আগে গিয়ে লুচি ভেজে খেয়ে দিয়ে আসি, তারপরে অন্য দিন মলে যাব। কিন্তু ওদের তো প্ল্যান অন্য ছিল, যে প্ল্যানটার কথা আমি পরে জানতে পেরেছি, আগে জানতে পারলে তো হতোই। তো কী কারণে ওরা এই যে অল্প সময়ের মধ্যে মলে গিয়েছিল আর মলে গিয়ে কী কেনাকাটা করেছে, কার জন্য কেনাকাটা করেছে, সেটা জানার জন্য কিন্তু পরের ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো দেখো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে লুচি, সুজি আর ওই যে কাবলি ছোলার তরকারি, আর এইদিকে সুদীপ্তা ভেজেছে গরম গরম লুচি আর হচ্ছে মটরের ঘুগনি। তারপরে এই যে আমরা সবাই মিলে এখন বসে পড়েছি খাবার দাবার খেতে, খাওয়া দাওয়া করছি আর মন খুলে গল্প করছি। আসলে আমরা না গল্প যখন করতে বসি তখন আমাদেরকে যদি সারা দিন দিয়ে দেয় তাও মনে হয় যেন আমাদের কাছে কম পড়বে। আমরা সবাই মিলে গল্প করতে এত ভালোবাসি। আর দেখবা গল্প কিন্তু সবার সঙ্গে হয় না, একমাত্র যার সঙ্গে গল্প করতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, একমাত্র তার সঙ্গেই ভালো লাগে। আর আমাদের এই চারজনের মধ্যে এত মিল যে আমার মাঝে মাঝে মনে হয় যেন কারো নজর না লেগে যায়, আমরা সারা জীবন যেন এভাবেই থাকতে পারি। সত্যি বলছি, জীবনটা কেমন যেন একঘেয়েমি টাইপের হয়ে গিয়েছিল। তবে এরা যবে থেকে আমাদের জীবনে এসছে, আমাদের এই কারণেই বললাম, কারণ এই কথাটা ওরাও আমাদেরকে বলে, তো তবে থেকে যেন জীবনটা একটু অন্যরকম হয়ে গেছে। আজকে না আমি বিশাল বড় একটা হাসি বলো, একটা শখ বলো, এর মধ্যে পড়ে গেছিলাম। তো ব্যাপারটা হয়েছে কি, কি হয়েছে বলতো, সেই মিস্ত্রি পাড়াতে গড়ানে নামতে একজন মারা গেল না কদিন আগে? তো ওই যে তোর গর্তের ওপরে যে বাড়িটা আছে, ওই বাড়িটারই তো কে মারা গিয়েছে? হ্যাঁ, মারা গিয়েছে। তো আমাকে মনিকা বৌদি বললো যে ওই বাড়ির বয়স্ক মানুষটা মারা গিয়েছে। হ্যাঁ, তো ওই বাড়িতে বয়স্ক মানুষটাকে আমি যেটাকে চিনতাম, বুঝলি তো, আমি মনে মনে ওকেই ধরে নিয়েছি যে ও মারা গেছে। আমি জানি ও মারা গেছে, বুঝলি তো। দিয়ে আজকে আমি ওই মিস্ত্রি পাড়ায় ওপরে নিম গাছটা আছে না অবসরের কাছে, ওই নিম গাছের ওখানে দাঁড়িয়ে আছি, দিয়ে দেখছি ওই দাদুটা গড়ান থেকে রোডে উঠছে। আমি ওকে দেখে থ, যে আমি এতদিন মনে মনে ভাবতাম যে ও মরে গেছে, বুঝলি তো, আর আজকে ওকে আমি জিন্দা দেখছি। দিয়ে আমি না ওখানেই নিজেই পাগলের মতন হেসে চলে যাচ্ছি, আর আমি হাসছি দেখে আমার দিকে সবাই তাকাচ্ছে যে আমি হাসছি কেন, কিন্তু লোককে আমি কি বলবো যে আমি কি কারণে হাসছি। যাকে মানে ভেবেছি মরে গিয়েছে সে দেখছি জিন্দা হয়ে আমার সামনে ঘুরে বেড়াচ্ছে। হাসির কীর্তি। যাক, ওর আয়ু আরো মানে আরো বেড়ে গেল ওর। তাহলে মরলোটা কে? ওই বাড়িতে তো বয়স্ক লোক বলতে ওই মানুষটাই ছিল, তাহলে ওই বাড়িতে কে মরলো?
আচ্ছা, মেয়ে মরেছিল না ছেলে মরেছিল রে? তাহলে মনে হয় ঠাকুমা মারা গেছে হতে পারে, কারণ ওই বাড়িতে তো বয়স্ক মানুষ বলতে ওই দাদু আর ওই ঠাকুমা ছিল। তাহলে দাদু যদি বেঁচে থাকে তাহলে ওই ঠাকুমা মারা গেছে। যাই হোক, মানুষ বেঁচে থাকুক, সবাই বেঁচে থাকুক। তো এই যে সন্ধ্যের সময় এখন ছেলেকে পড়াতে বসিয়েছি, এই যে পড়তে বসেছে। আমি চাটা খেলাম, দেখলাম তো চাটা খেলাম, চাটা খেয়ে দিয়ে কালেকশনে গেছিলাম, কালেকশন থেকে বাড়িতে এলাম, বাড়িতে এসে বাড়ির কাজ কাম করে এই যে এখন একটু বসলাম।
আর এই জায়গার হালটা দেখো।
এখন ওকে পড়াবো, কালকে ওর হিন্দি পরীক্ষা আছে, তো চলো পড়িয়ে নিই। তো দেখো রাতের বেলায় খাওয়া দাওয়া করে এই যে বিছানা মশারি সব কিছু টাঙিয়ে বসে পড়েছি। এখন প্রায় 1-1.5 ঘন্টা ফোন দেখবো, তারপরে ঘুম দিব। এখন রাত্রি 10:30 পার হয়ে গিয়েছে। তো আজকে তো আমাদের অশোক ষষ্ঠী ছিল, তো সেই কারণে সারাদিন ময়দা খেয়েই কাটিয়ে দিলাম। তো প্রতিবার কি করি জানো তো, মানে এরকম উপোস টুপোসের দিন এলে যখন যখন খাই তখন তখন লুচি ভাজি, গরম গরম ভাজি আর গরম গরম খাই। আজকে না ভুল করে আমি সব ময়দা সকালবেলাতেই ভেজে নিয়েছি, তো পরে আর ভাজলাম না, তার কারণ যদি গরম গরম মানে ভাজতাম আর কি, তাহলে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো নষ্ট হতো। তো সেই কারণে দুপুরবেলাতেও ঠান্ডা খেয়েছি লুচি, আর রাতের বেলাতেও সেই ঠান্ডাই খেলাম। ছেলে গিয়েছে হচ্ছে উপরে, আর রাতের বেলাতে ওর জন্য আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত হলো, কারণ সারাদিন আজকে ও ভাত খায়নি, সকালেও লুচি খেয়েছে, দুপুরেও লুচি খেয়েছে, তো রাতের বেলায় ওর জন্য ভাত করা হয়েছিল। তো যাই হোক, সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে টাটা, গুড নাইট।